আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে দুপুরে আমি কি রান্না করি এবং কি খাই, তো চলেন আপনাদেরকে দেখাই। প্রথমেই আমি আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নেব। এরপর সকল গুঁড়া মশলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছ দিয়ে দিব। মাছ মশলা ধৈর্য সহকারে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু সিদ্ধ করার পর দিয়ে দেব ধনিয়া পাতা। তাহলেই আমার এই যে রুই মাছের রেসিপি তৈরি। আপনারা চাইলে বাসায় এভাবে রুই মাছের রেসিপি তৈরি করতে পারেন। এখন আমি কোয়েল পাখির ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে আমি 4 হালি কোয়েল পাখির ডিম নিয়েছি। আমার কোয়েল পাখির ডিম দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কোয়েল পাখির ডিমের সাথে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি কোয়েল পাখির ডিম এবং আলু ছুলে নিয়েছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কিছুই আমি কুচি করে কেটে নেব। সব কিছু রেডি, এখন চলে যাব রান্নায়। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হলুদ দিয়ে দেব। এরপর এখানে আমি ডিমের মধ্যে লবণ মিক্স করে ভেজে নেব তেলে। হালকা ভেজে নেওয়ার পর ডিমগুলো আমি এক সাইডে রেখে দেব। এরপর আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি একসঙ্গে ভেজে নেব। এগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া এবং স্বাদমতো লবণ। এখন সকল মশলার সাথে ডিমটাও আমি ভালো করে কষিয়ে নেব। ডিমটা ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে ম্যাশ করা আলুর মধ্যে পানি দিয়ে ভালো করে গুলে নেব। ভালো করে গুলে নিয়েছি। এখন আমি সেই গোলা আলুটা তরকারিতে দিয়ে দেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে রান্না করে নেব। এই রেসিপিতে আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এই আলুর সাথেই পানি মিশিয়ে দিয়েছি আর আলুটা সিদ্ধ করাই ছিল, তাই 5 মিনিটের মতো রান্না করা হয়ে গেলে এর মধ্যে আমি কুচি করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি আরও 2 মিনিটের মতো রান্না করে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়া। তাহলে এই রেসিপিটার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না, ভালো লাগবে। আজকের দুপুরের রান্না শেষ, এখন আমি খেতে বসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া।